দাদা, কি হচ্ছে এখন?
এখন হচ্ছে পরোটা, স্মার্ট পরোটা, বাংলা বিখ্যাত স্মার্ট পরোটা।
এই পরোটা তোমার দোকান ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না।
এ হাওড়া কেন, গোটা বাংলায় পাওয়া যাবে না, একমাত্র খেতে গেলে এখানে আসতে হবে। ছোট্ট একটা শায়রি বলছি, ছোট গাছে বড় ফল, খাবি যদি হাওড়া চল। হাওড়া বালিটিকুড়ি বাজার, বাবা লোকনাথ হোটেল, স্মার্ট পরোটা, বাংলা বিখ্যাত স্মার্ট পরোটা।
তোমার এই পরোটা কি তেল দিয়ে ভাজো?
এটা হচ্ছে সোয়াবিন তেল, এই যে প্যাকেট রয়েছে, Emami healthy tasty soybean oil, fresh তেল। দেখুন, এটা হচ্ছে কালকের তেল, এই যে কালকে চলে গেল। এটা আমাদের ওই দুপুরে লাঞ্চে যে আইটেম হয়, দিন না, 12 টাকা।
আচ্ছা, এটা কি তোমার এটা কি তোমার পেটাই পরোটা?
না না, পেটাই পরোটা না, এটা রাখিল, এটা হ্যাঁ, এটা আমারই রেসিপি। এ পরোটা গোটা ওই আপনি হাওড়া ময়দান থেকে আমতা চলে যান, এ কোনো জায়গায় পাবেন না, গোটা বাংলায় পাবেন না।